আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গ্রুপে যারা যারা জয়েন আছেন প্লাস আমাদের সাথে যারা নোট পিক্সেলে কাজ করেছিলেন সবাই জানেন যে আজকে রাত দশটায় নোট পিক্সেলটা লিস্টিং হবে, যেটার পিএক্স কয়েন যেটা হবে নাম, এটা লিস্টিং হবে। তো আজকে রাত দশটায় লিস্টিং হবে এবং ক্লাইম শুরু হবে সম্ভবত রাত নয়টায়, সম্ভবত না নয়টায় ক্লাইম শুরু হবে। আর আপনার হাতে এক ঘন্টা টাইম থাকবে ক্লাইম করার। এই এক ঘন্টার ভিতরে আপনার ক্লাইম করে আপনার হচ্ছে এটা আপনার ওয়ালেটে নিতে হবে এবং ক্লাইম করতে আপনাদের অবশ্যই টোন লাগবে, এটা মাস্ট বি লাগবে, এইটুকু শিওর থাকেন। আর দ্বিতীয়ত আপনি কীভাবে ক্লাইম করবেন, কীভাবে সেল করবেন, এই প্রসেসটা একটু দেখাই দেই। যেহেতু এটা কোনো এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে না, এটা ডিএক্স অর্থাৎ আপনাদের যেই সব সব প্ল্যাটফর্মগুলো আছে ওগুলোতে লিস্ট হচ্ছে, সেই কারণে হচ্ছে আমি আপনাদের বলবো ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, একদম এ টু জেড আপনি বুঝতে পারবেন কীভাবে কী করতে হবে। একটু নিচের দিকে আসলে আপনারা এই লিঙ্কটা দেখতে পারবেন, অথবা আপনার এখানে পিন পোস্টেও এটা থাকবে। দেখবেন যে ক্লাইম লিঙ্ক অ্যান্ড হচ্ছে সেল লিঙ্ক, এই দুইটা লিঙ্ক আপনারা পাবেন, দুইটারই আপনাদের কাজ আছে। এক এক করে দেখাই দিচ্ছি। উপরে যে ক্লাইম লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন, দেন আপনাদের সামনে টোকেন টেবিল যে বট আছে এই বটটা ওপেন হবে এবং আপনাদের প্রথমেই দেখবেন এরকম অপশন আসবে, কানেক্ট ওয়ালেট। এখানে বলবে আপনাদের ওয়ালেট কানেক্ট করতে বলবে। তো এখানে আপনারা কোন ওয়ালেট কানেক্ট করবেন, আপনাদের নোট পিক্সেলে যে বট যে ওয়ালেটটা কানেক্ট করেছিলেন নোট পিক্সেল বটে, ওই ওয়ালেট এখানে কানেক্ট করবেন। জাস্ট এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। আপনার যে ওয়ালেট দিয়ে হচ্ছে আপনি আপনার বটে কানেক্ট করছিলেন, কাজ করছেন, ওই ওয়ালেট এখান থেকে আপনি সিলেক্ট করে দিয়ে এটা কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এটা কানেক্ট ডান। অ্যান্ড এখানে আপনাদের এটা শো করবে যে আপনাদের এই ওয়ালেটে আপনি কয়টা ক্লাইম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার দুশো আঠারো পয়েন্ট উনষাটটা এখান থেকে আমি ক্লাইম করতে পারবো। তো এই ক্লাইমটা শুরু হবে কখন? আর দুই ঘন্টা চল্লিশ মিনিট পর এই ক্লাইমটা শুরু হবে, অর্থাৎ রাত নয়টার দিকে এই ক্লাইমটা শুরু হবে। অ্যান্ড রাত নয়টার দিকে এখান থেকে আপনারা কী করবেন, এখানে চলে আসবেন, দেখবেন এখানে আপনাদের বলতেছে ক্লাইম করেন, এখান থেকে আপনি ক্লাইম করে নেবেন, অথবা এখান থেকে আপনার এরকম অপশন পেয়ে যাবেন, এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনার কনফার্মেশন চাইবে, কনফার্ম করে দেবেন। আপনার থেকে হয়তো বা কিছু পরিমাণ টোন ফিস কাটবে, ফিস কাটলে আপনার এই টোকেনটা, এই দুইশো আঠারো যে টোকেন দেখতে পাচ্ছেন, এই টোকেনটা আপনাদের ওয়ালেটে চলে আসবে। ওয়ালেট বলতে কি, আপনি যে ওয়ালেট হচ্ছে যে ওয়ালেট কানেক্ট করে এখান থেকে আপনি ক্লাইম করতেছেন অ্যান্ড যে ওয়ালেট আপনার ছিল, লাইক টন কিপার ওয়ালেটে যদি আপনি করা থাকে সব কিছু, সেক্ষেত্রে আপনি এই কয়েনটা আপনার টন কিপারে পেয়ে যাবেন। এই টন কিপারে পাওয়ার পর আমাদের এর কাজটা শেষ, ক্লাইম কাজ যখন শেষ হয়ে যাবে, নয়টা তো চলে গেল, নয়টার পর হচ্ছে দশটার দিকে লিস্টিং, লিস্টিং হইলে আপনি এটা সেল করবেন কীভাবে, এখান থেকে আরেকটা লিঙ্ক আমরা আমাদের গ্রুপে দেওয়া থাকবে, যেটা আগেও বলেছি যে সেল লিঙ্ক, যেটা এখানে ক্লিক করবেন। তো সেল লিঙ্ক এইটা ওপেন করে নেবেন। এই ওপেন করার পর আপনাদের এখানেও সেমভাবে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। কোন ওয়ালেট কানেক্ট করবেন, আপনারা যেই ওয়ালেটে একটু আগে আপনার ওই পিএক্স ব্যালেন্সটা ক্লাইম করছেন ওই ওয়ালেট এখানে আপনি কানেক্ট করে নেবেন। সিম্পলি জাস্ট এখানে ক্লিক করে এটা আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আমি করে নিচ্ছি আমারটা।
সো ওয়ালেট কানেক্ট এটা ডান, আমি এখান থেকে ব্যাক করব। দেন আপনারা এরকম অপশন পাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে Swap অপশন আছে, আমাদের টোন থেকে পিএক্স ব্যালেন্স হবে। তো এটাকে কী করবো আমরা, এটা ঘোরাই দেবো। এই অপশনটায় ক্লিক করব। এই অপশানে ক্লিক করে আমরা হচ্ছে পিএক্স সেল করব। দেন পিএক্স সেল করে আমরা টোন টোনে রিসিভ করব। তো এখানে আমি যেহেতু এখনও ক্লাইম করিনি, আমার পিএক্স এখানে শো করতেছে না ব্যালেন্স, স্বাভাবিক এখন এটা শো করবে না। দেন আপনি চাইলে এখান থেকে টোন অপশানে ক্লিক করতে পারেন, করে এখান থেকে আপনি এটা ইউএসডিটিও করে দিতে পারেন। লাইক ইউএসডিটি করলে এখানে কী হলো, আপনার যখন এই পিএক্সটা আপনি সেল করবেন, সেল করে ডিরেক্ট আপনার এটা ইউএসডিটি অথবা ডলারে কনভার্ট হয়ে যাবে। তো এটা আপনার এইখানে Swap করতে অবশ্যই আপনার হচ্ছে কিছু পরিমাণ টোন ফিস যাবে, এইটুকু শিওর থাকতে থাকা লাগবে। বলতে কি, এগুলো হচ্ছে ব্লক চেইনে আপনার ডিএক্স যে এক্সচেঞ্জারগুলো আছে এগুলোতে আপনার অবশ্যই ফি প্রোভাইড করতে হয়, সেল করেন অথবা Swap করেন অথবা এখান থেকে আপনি অন্য কোথাও সেন্ড করেন, সব জায়গাতে আপনার ফিস লাগবে, এটা বাধ্যতামূলক। তো আমি বলবো আপনাদের টন কিপার ওয়ালেটে আপনি মিনিমাম চার পাঁচ ডলারের টোন আপনি হচ্ছে লোড করে নেবেন। লোড করে না হয়ে গেলে আপনারা এই ক্লাইম করবেন, দেন হচ্ছে এখান থেকে Swap অপশনটায় আপনি রেডি হয়ে থাকবেন। যখন লিস্টিং হবে আপনি যদি ভালো দাম পান এখান থেকে আপনি সেল করে দিতে পারেন, আপনার মন মতো যদি দাম হয়ে যায় আপনি এখান থেকে সেল করে দিতে পারেন। আর এটুকুই, আর কারো হচ্ছে প্রশ্ন থাকার কথা না কীভাবে ক্লাইম করবেন প্লাস কীভাবে আপনি সেল করবেন, আমি সবগুলো প্রসেস দেখাই দিয়েছি। এখন দুইটা কথা বলি, হয়তোবা যখন নয়টা বাজবে তখন হচ্ছে আপনার ক্লাইম যে টোকেন টেবিল যে বটটা আছে ওইটা হয়তোবা কাজ নাও করতে পারে, একটু হচ্ছে আপনার লোডিং নিতে পারে, সার্ভারটা খারাপ থাকতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আপনার নটার দিকে নয়টার দিকে যদি আপনি ক্লাইম নাও করতে পারেন, সমস্যা কী হচ্ছে সাড়ে নয়টা বাজে কিংবা নয়টা চল্লিশের দিকে যদি আপনি ক্লাইম করেন, দেন আপনি যখন এই বটে আসবেন, সেল বট অথবা সেল লিঙ্ক যেটা, এখানে যখন আসবেন দেখবেন এটাও সম্ভবত সেম সমস্যাই হবে, এটারও সার্ভার থাকবে না, আমি যতটুকু জানি এরকম হইতেই পারে। কারণ একটা ডিএক্স কয়টা লোটার সামলাবে, যদি এরকম না হয় যে সার্ভার সমস্যা থাকতেছে না, সেক্ষেত্রে আমাদের আমাদের এই হচ্ছে ভালো, দেখা যাক বাকিটা কী হয়। যদি সার্ভার সমস্যা করে, যেটা বলছিলাম, যদি সার্ভার সমস্যা করে প্যানিক না হয়ে একটু ওয়েট করবেন আর বারবার বারবার ট্রাই করবেন, দেখবেন আপনার এই কাজটা হয়ে যাবে আশা করা যায়। সো এইটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।